রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালের 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘের আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
গুরু শ্রীযুতপদ কমলং শ্রীগুরু শ্রী বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদন সগণ ললিতা শ্রী বিশাখাতাংশ ভজন্তু চৈতন্য পদারবিন্দং ভবন্তু সদ্ভক্তিরসন পুণ্যা আনন্দয়ন্তু জগদ্বিচিত্রং মাধুর্য সৌভাগ্যদা ক্ষমাদয়ী। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরী নমঃ। পঞ্চতত্ত্বাখ্যং কৃষ্ণং ভক্তরূপ সর্বকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি পরদেবী সত্যবত্যৈ নমো নমো। নমো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিতৈ পিতিমা পুণ্য প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মস্য স্বর্গাদপি গরীয়সী। নমো বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈভচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পাপং পাপকর্মং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রাবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব।
নম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং বন্দে কৃষ্ণ জগদ্গুরুম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম শ্রী পরমাত্মা নমো, ওম শ্রী পরমাত্মা নমো, ওম শ্রী পরমাত্মা নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। সম্বন্ধে অত্যন্ত অজ্ঞ, অতি শিশু, কিছুই জানি না। ভাগবত সম্পর্কে বলবার মতো ক্ষমতা বা ধৃষ্টতা আমার নেই। রাধা গোবিন্দের কৃপায়, আপনাদের দয়ায় আজ আমি এই ব্যাসাসনে উপবিষ্ট হয়েছি। আমার জ্ঞান আপনাদের জ্ঞান হয়তো বা সমান, কিংবা আমার থেকেও আপনারা অনেক অনেক বেশি জ্ঞানী। তাই প্রতিনিয়ত প্রতিদিন আপনারা গুরু গোবিন্দের কৃপায় এই ভাগবত আসরে উপবিষ্ট হন, কৃষ্ণ কথা ভগবত কথা আস্বাদনের জন্য। আপনাদের মতো পরম ভক্তের সান্নিধ্য পাওয়া এ আমার কোটি জন্মের সুফল, কোটি জন্মের কৃপা। সবার চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকের যে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন শুরু করব। আমি বিশদভাবে কিছু বলতেও পারি না, জানিও না, সেই জ্ঞান আমার নেই। গীতায় যা রয়েছে তারই পাঠ আপনাদের কাছে শেয়ার করব। আপনারা সমৃদ্ধ হলে আমিও খানিকটা কৃতার্থ হব। জয় জয় নিতাই গৌর সীতারাম কৃষ্ণ প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। तू रहीम है, तू करीम कृष्ण खुदा हुआ, तू ही राम है, तू करीम है, तू करीम कृष्ण खुदा हुआ, तू ही राम है, तू रहीम है, तू करीम कृष्ण खुदा हुआ, तू ही वाहे गुरु, तू यीशु मसीह, हर नाम में तू समा रहा, तू ही वाहे गुरु, तू यीशु मसी हर नाम तू सदा रहा, तू ही राम है, तू रहीम है, तू करीम कृष्ण खुदा हुआ, तू ही राम है। तेरा जात पात पुराणों में, तेरा दर्श वेद पुराणों में, तेरा जात पात पुराणों में, तेरे दर्श वेद पुराणों में, गुरु ग्रंथ जी के पखानों में, गुरु ग्रंथ जी के पखानों में, तू प्रकाश अपना दिखा रहा, गुरु ग्रंथ जी के पखानों में, तू प्रकाश अपना दिखा रहा, तू ही राम है, तू रहीम है, तू करीम कृष्ण खुदा हुआ, तू ही राम है। अरदास है कहीं कीर्तन, कहीं राम धुन, कहीं आवाहन। अरदास है कहीं कीर्तन, कहीं राम धुन, कहीं आवाहन। विधि वेद काहे किए सर रचन, विधि वेद काहे किए सर रचन, तेरा भक्त तुझको बुला रहा, तू ही राम है, तू करीम है, तू करीम कृष्ण खुदा हुआ, तू ही राम है, तू रहीम है, तू करीम कृष्ण खुदा हुआ, तू ही राम है।
যখন যেখানে যেরকম পরিস্থিতি সৃষ্টি হয় সেই পরিস্থিতিতে সেইভাবে আবির্ভূত হয়ে এই যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্থানম।
পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এইভাবে তিনি আবির্ভূত হয়েছেন। এবার আমরা আগের দিন যেটা করেছিলাম 31 নম্বর শ্লোক, আজকে আমরা নবম অধ্যায়ের 32 নম্বর শ্লোকে আলোচনায় আসছি। এখানে বলা হচ্ছে, মাং হি পার্থ বাপ্পশ্রিত যে হবি সুপাপ জনয় স্ত্রিয় বৈশ্যস্তথা শুদ্ধাস্তে হোপি জানতি পরাঙ্গতি। কৃষ্ণ বললেন, হে অর্জুন, স্ত্রী, বৈশ্য, শূদ্র এবং পাপজনিতে জন্ম চণ্ডাল আদি যে কেউই হোক না কেন, তারাও আমার শরণ গ্রহণ করে পরম গতি লাভ করছে। আমরা এই জড়জাগতিক অবস্থায় আমাদের মধ্যে জাত পাত, ছোট বড়, উঁচু নিয়ে নিচু নিয়ে অত্যন্ত ভেদাভেদ, স্ত্রী পুরুষ, বৈশ্য শূদ্র ক্ষত্রিয়, এগুলোর মধ্যে প্রচন্ড ভেদাভেদ। গোবিন্দ স্বীকার করে নিলেন যে স্ত্রী পুরুষ, বৈশ্য শূদ্র ক্ষত্রিয় ইত্যাদি যে জাতি হোক না কেন, যে আমাকে পরম ভক্তি বলে শ্রদ্ধা করে, পূজা করে, স্মরণ করে, আমি তার পরম গতি লাভ করাই। তিনি স্বীকার করেন। এখানে বলছে যে পাপ জনয় কি, পাপ জনিটা কি আমরা জেনে নেব। পাপ জনয় পদ এখানে কিসের বাচক? পূর্বজন্মের পাপের জন্য চণ্ডাল জনিতে উৎপন্ন প্রাণীদের পাপ জনি বলা হয়। আমরা আজকে এই মানব জনিতে জন্মগ্রহণ করে গুরু গোবিন্দের কৃপায় আজকে এই ভাগবত কথা, হরিকথা আস্বাদন করার সুযোগ পেয়েছি। এই মানব জন্ম দুর্লভ জন্ম। এই জন্ম মহাপুণ্যের ফলে ভগবানের কৃপায় একমাত্র পাওয়া যায়। আপনি যতই কিছু করুন না কেন, ভক্তি ভরে ডাকলে ভগবান খুশি হলে তার কৃপাতেই এই জন্ম পাওয়া সম্ভব। তো পূর্বজন্ম অর্থাৎ আজকে যে জন্ম লাভ করেছে মানব জন্ম, 84 লক্ষ জনি ভ্রমণ করে আজকে আমরা মানব জন্ম লাভ করেছি। তার মধ্যে 80 লক্ষ জনই পশু পক্ষী কীট ইত্যাদি ইত্যাদি, বাকি যে 4 লক্ষ জনই রইল, এই 4 লক্ষ জনের মধ্যে কোনো না কোনো একটা সময়ে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা কতদিনে পড়েছি সে
জ্ঞান, সেই ধ্যান, সেই উপলব্ধি আমাদের নেই। কাদের আছে? যারা পূর্ণব্রহ্ম, যারা জাতিস্বর, যারা পূর্বের কথা মনে রাখতে পারে, আগের জন্মে আমি কি জন্মগ্রহণ করেছিলাম, কি কর্ম করেছি, সেই কর্মগুণে আমার এই পুনর্জন্ম, কর্মগুণেই আমার এই নতুন জন্ম, মানব জন্ম। সেই বলছে যারা পূর্বজন্মের পাপের জন্য চণ্ডাল জনিতে উৎপন্ন প্রাণীদের পাপ যোনি বলা হয়। যারা অত্যন্ত পাপ বা গর্হিত অপরাধ করেছেন তারাই চণ্ডাল যোনিতে জন্মগ্রহণ করবেন। আর এই চণ্ডাল যোনিতে যারা জন্মগ্রহণ করেন তারাই হচ্ছে পাপযোনি সম্ভূত। এতদ ব্যতীত শাস্ত্রানুসারে হুন, ভিল, যবন ইত্যাদি ম্লেচ্ছ জাতির মানুষেরাও পাপযোনি মনে করা হয়। হুন, ভুন, ভিল, যবন ইত্যাদি যে ম্লেচ্ছ জাতি, তারাও পাপযোনিতে জন্মগ্রহণ করেন বলে মনে করেন। আমরা ইতিপূর্বে জেনেছি যে শবরী দ্বাপরে যখন রামচন্দ্র ভগবান, তখন শবরী তিনি ভিল বংশে জন্মগ্রহণ করেছেন, নিচু জাতি জন্মগ্রহণ করেছেন। নিচু জাতিতে জন্মগ্রহণ করেও তিনি রামকে ভগবান রূপে পেয়েছিলেন। রামের কাছে কিন্তু শবরী যাননি। তার যে ভক্তি, তার যে প্রেম, তার যে আকুতি, তার যে ভগবানের প্রতি কামনা বাসনা টান, সেই টানে কিন্তু রাম শবরীর কাছে এসেছিল, তাকে দেখা দিয়েছিল এবং তার এত ফল খেয়ে তৃপ্ত হয়েছিলেন। তাহলে দেখেন, ভগবান ভক্তের বৎসল। ভক্ত ভগবানকে যদি আকুল প্রাণে করুণ ভাবে তাকে আহ্বান করে, ভগবান সাড়া না দিয়ে থাকতে পারেন না। ভগবানকে ভক্তি করার জন্য কোনো জাতি বা বর্ণের কোনো প্রতিবন্ধকতা নেই। এই ছোট জাতি, বড় জাতি, শূদ্র, নমশূদ্র, বৈশ্য ইত্যাদি ইত্যাদি, এর কোনো প্রতিবন্ধকতা বা বাধা নেই। সেখানে একমাত্র শুদ্ধ প্রেমের প্রয়োজনীয়তা থাকে। বিশুদ্ধ প্রেমে ডাকলে পরে যে কোনো জাতি, যে কেউ ভগবানকে লাভ করতে পারে। এরূপ জাতিদের মধ্যে প্রাচীন এবং আধুনিক কালে ভগবানের অনেক এরূপ মহাভক্ত হয়েছেন যারা ভক্তির দ্বারা ভগবানকে লাভ করেছেন। এদের মধ্যে নিষাদ জাতির গুহ প্রভৃতির নাম অত্যন্ত প্রসিদ্ধ। নিষাদ জাতি একটা ছোট জাতি, নিষাদ রাজ গুহ, যার কথা আমরা একটু আলোচনা করব, একটু জেনে নেব। তিনি হলেন নিষাদ রাজ গুহ। নিষাদ জাতির গুহ সিংহরেপুরে ভিলেদের রাজা ছিলেন ভিল, একটা ছোট জাতি, সেই জাতির রাজা ছিলেন নিষাদরাজ গুহ। তার রাজ্য ছিল কোথায়? সিংহরেরপুর। ভগবান শ্রীরাম যখন সীতা দেবী ও লক্ষ্মণ সহ বনে এলেন, তখন তারা এই আতিথ্য গ্রহণ করেন। ভগবানকে তার সখা বলে মনে করতেন। তাই হীনবর্ণে জন্মগ্রহণ করেও শ্রী ভরত তাকে বুকে জড়িয়ে ধরেছিলেন। এই যে নিষাদরাজ গুহ, ইনি ছিলেন সিংহরপুরের রাজা, ভিলেদের রাজা, ছোট জাতির রাজা। ভগবান রাম যখন বনে এসেছিলেন তখন তিনি এই নিষাদরাজ গুহের কাছে আতিথ্য গ্রহণ করেন। তাহলে তিনি তো সহজে কারো কাছে ধরা দেবেন না, তাকে তেমন ভক্তিভাবে তিনি আপ্যায়ন করেছেন, ডেকেছেন। তার কাতর প্রার্থনায় ভগবান স্বয়ং তার কাছে এসেছেন এবং ভগবানও তাকে তার সখা বলে মনে করেছেন। এই জন্যই সেই তারই ভাই ভরত এই নিষাদ রাজ গুহকে তার আলিঙ্গন পর্যন্ত প্রদান করেছিলেন। সেখানে জাত পাতের ভেদাভেদ তাকে আটকে রাখতে পারেনি। জাতি বিদ্যা রূপ কুলধন ক্রিয়া বিভেদ, অর্থাৎ ভক্তদের মধ্যে জাতি, বিদ্যা, রূপ, কুল, ধন এবং ক্রিয়াদের কোনো পার্থক্য নেই। যারা ভক্ত তাদের কাছে জাত পাতের কোনো কুল ধর্মের কোনো প্রতিবন্ধকতা থাকে না। সান্ডিল্য ভক্তি সূত্রে বলা হয়েছে, আনন্দ জনি দিক্রিয়তে পারম্পর্যাত সামান্যবৎ, বলছে স্বাস্থ্য পরম্পরায় অহিংসাদি সাধারণ ধর্মের ন্যায় ভক্তিতে চণ্ডাল ইত্যাদি সকল নিন্দনীয় মানুষেরই অভিষেক অধিকার আছে। হরে কৃষ্ণ। এরকম এখানে বলেছে যে যদি পাঁচজন পদটিকে নারী, বৈশ্য এবং শূদ্রের বিশেষণ মনে করা হয় তাহলে এই পাপ যদি ওই গোল, ভিল, মুন্ডা বা চণ্ডাল, এরা পাপজনই সম্ভূত। এখানে যদি নারীকে বৈশ্য শূদ্রের বিশ্লেষণ মনে করা হয় তাতে ক্ষতি কি? উত্তরে আমরা জেনে নেব।
বৈশ্যদের দ্বিজরূপে গণ্য করা হয়। বৈশ্য, আমরা চারটি শ্রেণী বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তার মধ্যে বৈশ্যদের দ্বিজরূপে মানা হয়। দ্বিজ মানে ব্রাহ্মণ। শাস্ত্রে তাদের বেদ পাঠ ও যজ্ঞাদি বৈদিক কর্ম করার পূর্ণ অধিকার দেওয়া হয়েছে। সুতরাং দ্বিজরূপে বৈশ্যদের পাপযোনি বলা যায় না। দ্বিজরা পাপযোনি সম্ভবত নয়। তাছাড়া ছান্দোগ্য উপনিষদে যেখানে জীবেদের কর্মানুরূপ গতির বর্ণনা আছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে, তদ্দয় রমণীয় চরণা অভ্যাস যত্তে রমণীয়াং যোনিমাপন্দেরন ব্রাহ্মণ যোনিং বা ক্ষত্রিয় যোনিং বা বৈশ্য যোনিং বা তৈ জয়হ কপুয় চরণা অভ্যাস হব যত্তে গোপুয়াং জমিনা পদ্মের পদ্মেঞ্চ যোনিং বা শুকর যোনিং বা চণ্ডাল যোনিং। সেই সব জীব যারা ইহলোকে রমণীয় আচরণ সম্পন্ন অর্থাৎ পুণ্যাত্মা হন, তারা শীঘ্রই উত্তম যোনি, ব্রাহ্মণ যোনি, ক্ষত্রিয় যোনি অথবা বৈশ্য যোনি লাভ করে। যারা ভক্তির দ্বারা, তাদের শুদ্ধ আচরণ দ্বারা, শুদ্ধ ভজনের দ্বারা ভগবানকে সন্তুষ্ট করতে পেরেছে, তারা নিচ জাতি সম্ভূত হয়েও তারা শীঘ্রই উত্তম যোনি।